বন্ধুরা, hindu shastra এবং পুরাণ মতে এই বিশ্বব্রহ্মাণ্ডে যা কিছু তৈরি হয়েছে বা জন্ম নিয়েছে সব কিছুই একদিন ধ্বংস বা মৃত্যু হবে। আমরা আমাদের চারপাশে যা কিছু দেখি সব কিছুই একদিন কালের নিয়মে ক্ষয়প্রাপ্ত হবে এবং ধ্বংস হবে। তেমনি আমাদের মানে প্রত্যেকটি প্রাণীর একদিন মৃত্যু হবে। ঠিক তেমনি কালের নিয়মে ভগবান কৃষ্ণও এই ধরাধাম থেকে গোলকধামে ফেরত যাওয়ার জন্য এই নিয়মের বাইরে বেরোতে পারেননি। যদিও এই নিয়ম তার ক্ষেত্রে খাটে না, তবুও তার তৈরি নিয়ম তিনি ভাঙতে চাননি। মহাভারতের সবথেকে বড় যোদ্ধা অর্জুনের ক্ষেত্রে আমরা এই নিয়মের খানিকটা শিথিলতা দেখতে পাই, কারণ অর্জুনই মনে হয় একমাত্র ব্যক্তি যিনি একই জীবনে দুবার মৃত্যুবরণ করেছেন। আর এই গল্প শোনার জন্য আপনাদের থাকতে হবে আমাদের এই ভিডিওর একদম শেষ মুহূর্ত পর্যন্ত। নমস্কার বন্ধুরা, অদ্ভুত অথচ বাস্তবের নতুন একটা এপিসোডে আপনাদের স্বাগত। আমাদের আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই ভিডিওতে আপনারা মহাভারতের অনেক অজানা কাহিনী জানতে পারবেন। তো বন্ধুরা, একটু ধৈর্য ধরে বসে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আর এই রকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কুরুক্ষেত্রের যুদ্ধের শেষ হওয়ার পর পাণ্ডবরা হস্তিনাপুরে 36 বছরেরও বেশি সময় ধরে শাসন করেছিলেন। কৃষ্ণের মৃত্যুর পরে পাণ্ডবরা হতাশ হয়ে পড়ে। তখন অর্জুন বেদব্যাসের মুখোমুখি হলে তিনি তাদের সিংহাসন ত্যাগ করে বানপ্রস্থের উদ্দেশ্যে যাত্রা করার পরামর্শ দেন। তখন পাণ্ডবরা পরীক্ষিতকে সিংহাসনে বসিয়ে তীর্থযাত্রায় বেরিয়ে যান। তীর্থ ভ্রমণে গিয়ে তারা হিমালয় পর্বত পরিদর্শন করেন, যে পর্বতের চূড়া স্বর্গের প্রবেশদ্বার বলে মনে করা হয়। সেই পর্বতে আরোহণের সময় পথে ক্ষুধা, তৃষ্ণা এবং ক্লান্তিতে পর্বত থেকে পড়ে গিয়ে মৃত্যুবরণ করেন অর্জুন। এই গল্প তো সবাই জানেন, কিন্তু এরও আগে একবার নিজের ছেলের হাতে মৃত্যু হয়েছিল অর্জুনের। আবার তিনি বেঁচেও গিয়েছিলেন নিজের স্ত্রীর সাহায্যে। মহাভারত তথা বিভিন্ন পৌরাণিক গল্পগুলোতে জন্ম, মৃত্যু এগুলো অনেক ক্ষেত্রেই অলৌকিকভাবে সম্পন্ন হয়েছে। তাই অর্জুনের মৃত্যুর পর তার বেঁচে ওঠা খুব একটা আশ্চর্যের কিছু নয়। অর্জুনের মৃত্যু আসলে কুরুক্ষেত্রে তার করা পাপের ফল হিসেবেই তিনি পেয়েছিলেন।
কুরুক্ষেত্র যুদ্ধ শেষে হস্তিনাপুরের রাজা জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির একদিন স্থির করলেন তিনি অশ্বমেধ যজ্ঞ করবেন। যজ্ঞের ঘোড়াকে ইচ্ছে মতো ঘুরতে ছেড়ে দেওয়া হলো। তাকে অনুসরণ করলেন অর্জুন। নিয়মানুযায়ী ঘোড়া যেখানে যেখানে যাবে সেখানকার রাজা হয় বশ্যতা স্বীকার করে নেবেন বা অর্জুনের সাথে যুদ্ধ করবেন। ইতিমধ্যেই কুরুক্ষেত্র যুদ্ধে প্রাণ হারিয়েছিলেন বহু রাজা। তাই যুধিষ্ঠিরের নির্দেশ ছিল অর্জুন যেন বিভিন্ন প্রদেশের রাজাদের মৈত্রী প্রস্তাব দেন এবং যুদ্ধ যথাসম্ভব এড়িয়ে চলেন। ঘোড়া হস্তিনাপুর ছেড়ে বেরোলো, সঙ্গে চললেন অর্জুন এবং তার সেনা। উত্তরে গিয়ে ঘোড়া প্রথমে প্রবেশ করল ত্রিগর্ত দেশে। সেখানকার রাজা সূর্যবর্মা ঘোড়াকে আটকালেন এবং মৈত্রী প্রস্তাব উড়িয়ে দিয়ে যুদ্ধ করলেন অর্জুনের বিরুদ্ধে। অর্জুন তাকে যুদ্ধে হারিয়ে এগিয়ে চললেন ঘোড়ার পেছনে। এরপর ঘোড়া ঢুকল প্রাগজ্যোতিষপুর। সেখানকার রাজা ব্রজদত্ত অর্জুনের সাথে যুদ্ধ করতে এগিয়ে এলেন এবং অর্জুনের কাছে হেরে গিয়ে তার মৈত্রী প্রস্তাব স্বীকার করলেন। এরপর ঘোড়া ঢুকল সিন্ধু প্রদেশে। সেখানকার রাজা জয়দ্রথের মৃত্যু স্মরণ করে অর্জুনকে আক্রমণ করলেন এবং হেরে গেলেন। তারপর অশ্ব প্রবেশ করল মণিপুরে। মণিপুরের সিংহাসনে তখন বসে বভ্রুবাহন। এই বভ্রুবাহন হলেন অর্জুন এবং চিত্রাঙ্গদার পুত্র। আপনারা হয়তো ভাবছেন অর্জুনের স্ত্রীর নাম তো দ্রৌপদী, তবে এই চিত্রাঙ্গদার সঙ্গে অর্জুনের বিবাহ কবে হলো? তবে এখানে একটু সংক্ষেপে অর্জুনের বিবাহ সম্বন্ধে আপনাদের জানিয়ে রাখি। আপনারা সকলেই জানেন অর্জুনের স্ত্রী দ্রৌপদী। দ্রৌপদীকে বিয়ে করার ঘটনাও আপনারা সবাই জানেন। কিন্তু দ্রৌপদী ছাড়াও অর্জুনের আরও তিনজন স্ত্রী ছিল। তারা হলেন উলুপী, চিত্রাঙ্গদা এবং সুভদ্রা। আবার এর মধ্যে সুভদ্রা তো সম্পর্কে অর্জুনের বোন ছিল। সুভদ্রা এবং দ্রৌপদীর ব্যাপারে আপনারা সবাই জানেন। বাকি থাকলো উলুপী এবং চিত্রাঙ্গদা। খুব সংক্ষেপে এদের দুজনের ব্যাপারে আপনাদেরকে জানিয়ে রাখি। দ্রৌপদীকে নিয়ে যাতে পাঁচ ভাইয়ের মধ্যে ঝামেলা না হয়, তাই নারদের পরামর্শে পঞ্চপাণ্ডব নিয়ম করেছিলেন দ্রৌপদী এক বছর এক এক পাণ্ডবের ঘরে থাকবেন। যদি দ্রৌপদী কোনো একজনের সাথে থাকাকালীন পাণ্ডব তাদের ঘরে প্রবেশ করে, তাহলে সেই পাণ্ডবকে 12 বছর ব্রহ্মচারী হয়ে বনবাসে যেতে হবে। নিয়ম করে সবই ঠিক চলছিল, কিন্তু একদিন দুষ্টের দমনের জন্য অর্জুনকে তীরধনুক আনতে ঘরে প্রবেশ করতে হলো। সেখানে ছিলেন যুধিষ্ঠির আর দ্রৌপদী। তার ফলে তাকে যেতে হলো 12 বছরের বনবাসে।
বনবাসে থাকার সময় অর্জুন একদিন যখন গঙ্গা তীরে গিয়েছিলেন, সেই সময় অর্জুনের রূপে মুগ্ধ হয়ে নাগরাজের কন্যা উলুপী তাকে নিয়ে যান গভীর জলে। সেই গভীরে নিয়ে যেতে যেতে তাকে প্রেমের প্রস্তাব দেন, কিন্তু অর্জুন তার ব্রহ্মচর্যের কথা বলেন। উলুপী জানান এই নিয়ম দ্রৌপদীর জন্যই শুধু খাটবে। তখন অর্জুন তাকে বিয়ে করেন এবং বিয়ের পরে এক রাতের জন্য অর্জুনের স্ত্রী হন উলুপী। তাদের সন্তান ইরাবান। সেই সন্তানকে নিয়ে উলুপী থেকে যান নাগ সাম্রাজ্যেই। এরপরে সেই ব্রহ্মচারীর ব্রতে বনবাসে থাকাকালীনই অর্জুন আসেন সুদূর উত্তর পূর্বের মণিপুরে। সেখানে রাজা চিত্রবাহনের কন্যা চিত্রাঙ্গদাকে অর্জুনের পছন্দ হয়। তবে রাজা জানান তিনি তার মেয়েকে বিয়ে করতেই পারেন, কিন্তু বিবাহিতা স্ত্রীকে রেখে যেতে হবে মণিপুরেই, কারণ বিয়ের পরে চিত্রাঙ্গদার পুত্রই সামলাবে মণিপুর রাজ্য। সেই শর্তে অর্জুন রাজি হয়ে যান এবং চিত্রাঙ্গদাকে বিয়ে করে 3 বছর মণিপুরেই থেকে যান। তাদের একমাত্র সন্তান হলেন এই বভ্রুবাহন। পিতা অর্জুন আসছেন জেনে রাজা বভ্রুবাহন তখন তাকে স্বাগত জানাতে এলেন, কিন্তু অর্জুন সেই অভ্যর্থনা না গ্রহণ করে পুত্রকে বললেন যে শত্রুকে স্বাগত করা ক্ষত্রিয়ের ধর্ম নয়, তাই পুত্র বভ্রুবাহন যেন তার বিরুদ্ধে যুদ্ধ করেন। কিন্তু পিতার বিরুদ্ধে অস্ত্র ধরতে রাজি ছিলেন না বভ্রুবাহন। অর্জুন তাকে তিরস্কার করে চললেন। তখন তাকে বোঝাতে অর্জুনের আর এক স্ত্রী নাগরাজকন্যা উলুপী সেখানে উপস্থিত হয়ে তাকে নিজের পরিচয় জানিয়ে বললেন তিনি তার সৎ মা। তিনি বললেন যে ক্ষত্রিয়ের ধর্ম পালন করে যেন বভ্রুবাহন অর্জুনের বিরুদ্ধে যুদ্ধ করে। সৎমার অনুমতি পেয়ে পিতার বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হলেন বভ্রুবাহন। পুত্রের যুদ্ধে মুগ্ধ হলেন অর্জুন। যুদ্ধ যত তুমুল হল তত ভয়ঙ্কর হয়ে উঠলেন বভ্রুবাহন। যুদ্ধে অর্জুন মারা গেলেন। মারা যাবার আগে তিনিও পুত্রকে যথেষ্ট তীরবিদ্ধ করেছিলেন, যার ফলে সমর প্রাঙ্গণেই জ্ঞান হারিয়ে পড়ে থাকলেন বভ্রুবাহন। সংবাদ পেয়ে ছুটে এলেন চিত্রাঙ্গদা। এই অবস্থার জন্য তিনি উলুপিকে দায়ী করলেন এবং তাকে বললেন যেভাবেই হোক অর্জুনের জ্ঞান ফিরিয়ে আনতে হবে। ইতিমধ্যে জ্ঞান ফিরে এলো বভ্রুবাহনের এবং নিজের হাতে পিতাকে বধ করে বিশাল অনুতপ্ত ছিলেন তিনি। তার হাতে কিভাবে এত বড় অনর্থ হয়ে গেল ভাবতে ভাবতেই তিনি শোকে ব্যাকুল হয়ে গেলেন। উলুপী মন্ত্রোচ্চারণ করে নাগলোক থেকে সঞ্জীবনী মণি আনালেন। তারপর উলুপী বললেন যে অর্জুনের জন্ম ইন্দ্রের থেকে, সে কি অত সহজে মারা যেতে পারে? তার হাতের সঞ্জীবনী মণি বভ্রুবাহনকে দিয়ে বললেন এই মণি ছোঁয়ালেই অর্জুন চিরনিদ্রা থেকে জেগে উঠবেন।
উলুপির নির্দেশে ওই মণি অর্জুনের দেহে ছোঁয়াতেই মুহূর্তের মধ্যে সুস্থ হয়ে উঠে বসলেন অর্জুন। তারপর উলুপী জানান যে সবই অর্জুনের কৃতকর্মের ফল। যদি এভাবে অর্জুন মারা না যেতেন তাহলে তাকে তার পাপের জন্য নরকে যেতে হতো। কি সেই পাপ? উলুপী বললেন, একদিন গঙ্গা তার পুত্রদের নিয়ে উলুপির সাথে দেখা করে বলেন যে অর্জুন রথের সামনে শিখণ্ডীকে বসিয়ে কুরুক্ষেত্র যুদ্ধে অন্যায়ভাবে ভীষ্মকে পরাস্ত করেছেন। ভীষ্ম আসলে অষ্টবসুর অষ্টম বসু। তার প্রতি এই অন্যায় আচরণের বিধান চাওয়ায় গঙ্গা শাপ দিয়েছিলেন যে নিজের পুত্রের হাতেই মারা যাবেন অর্জুন। তবে নাগরাজের অনুরোধে নরম হয়ে বসুরা বলেন, নিজের পুত্রের হাতে অর্জুন মারা গেলেও আবার জ্ঞান ফিরে আসার মতোই উঠে বসবেন এবং এতেই তার সব পাপ ধুয়ে যাবে। সব ঘটনা শুনে উলুপী আর চিত্রাঙ্গদার মধ্যে ভুল বোঝাবুঝি শেষ হয়। অর্জুন তাকে বলেন যে তিনি ঠিক কাজই করেছেন। তারপর বভ্রুবাহনকে আশীর্বাদ করে তাদের কাছ থেকে বিদায় নিয়ে মণিপুর ছেড়ে ঘোড়াকে অনুসরণ করে অন্যান্য রাজ্যে এগিয়ে যান অর্জুন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানান। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন। আর যারা আমাদের ভিডিও আজকে প্রথম দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনারা এই ধরনের ভিডিও আরও দেখতে পারেন। আর পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।